বলেন, ইদা দাখালা রমাজান, রমজান মাস যখন উদিত হয়, রমজানের চাঁদ যখন পশ্চিম আকাশে দেখা যায়, রমজান মাস যখন এসে যায়, আল্লাহর রসুল বলে ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজা সমূহ আল্লাহ পাক তার বান্দাদের জন্য খুলে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবওয়াবুস সামা ফুতিহাত, খুলে দেওয়া হয়। আবওয়াবুস সামা, আসমানের দরজা সমূহকে বান্দার জন্য খুলে দেওয়া হয়। কেন খোলে? কেন খুলে দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউ। কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ, আল্লাহ পাকের একত্ববাদ, তোমার ঈমান, আমাল, এগুলি সব আল্লাহ পাকের কাছে ওঠে। সুবহানাল্লাহ। তাহলে আসমানের দরজা যদি বান্দার জন্য বন্ধ থাকে, আমল নামা, ইয়াকিন, বিশ্বাস, আমল সমূহ আল্লাহ পাকের কাছে যায়, ওঠে না, ঠিক আছে না? তাহলে বান্দাদের জন্য বিশেষভাবে মাহে রমজান আসার সাথে সাথে বান্দার জন্য আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শুধু এতটুকু শেষ নয়, কত বড় ফজিলত, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা বান্দাদের জন্য খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের দরজা আর কে খুলে দেন? আল্লাহ পাক খুলে দেন। কাদের জন্য? রোজাদার ব্যক্তিদের জন্য। মাহে রমজানের কত দাম, কত ফজিলত।